শীতের মধ্যে আমার মুরগি এবং মোরগগুলো কেমন আছে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। এখন কিন্তু অনেক ঠান্ডা পড়ে সকালবেলা, আর এই ঠান্ডাতে কিন্তু হাঁস মুরগির রোগ বেশি হয়। কিভাবে পালন করলে মুরগির রোগ কম হবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে শীতের সিজনেও, প্রিয় দর্শক, আজকে কিন্তু এই বিষয়ে আলোচনা করব। মুরগিগুলো প্রথমে সকালবেলা অনেক লেট করে ছাড়তে হবে, যেমন 9টা থেকে 10টার মধ্যে ছাড়তে হবে। এর আগে মুরগি কিন্তু ছাড়া যাবে না, কারণ সকালবেলা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। আর এই ঠান্ডার কারণে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়, নানা ধরনের অসুখ বাসা বাঁধে, একসময় মুরগিগুলো মারা যায়। আর অনেকে কিন্তু শখ করে মুরগি লালন পালন করে, আর এই শখের মুরগিগুলো যদি মারা যায় মনটাই কিন্তু ভেঙে যায়। যেমন আমার একটা মুরগির বাচ্চাও যদি কিছু হয় আমার কিন্তু অনেক কষ্ট হয়, কারণ এই মুরগিগুলো আমি শখ করে লালন পালন করি। আর আমার যে দু একটা হাঁস মুরগি নষ্ট হয় না তেমনটা কিন্তু নয়, আমার কিন্তু মাঝে মধ্যে হাঁস এবং মুরগির বাচ্চা কিন্তু শিয়াল, কুকুর অথবা বাউরালে নিয়ে যায়। আমি কিন্তু হাঁস মুরগি ছেড়ে লালন পালন করি খোলা আকাশের নিচে, সারাদিন মুরগিগুলো ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। আমি কিন্তু এভাবেই মুরগিগুলো লালন পালন করি। ছোট বাচ্চাগুলো শুধু 1 থেকে 1.5 মাস পর্যন্ত খাঁচায় আটকে রাখি, এতে করে দূরত্ব বড় হয়, বাচ্চাগুলো সুস্থ থাকে, বাচ্চাগুলো সহজে নষ্ট হয় না। আপনারাও আমার মতন মুরগি লালন পালন করেন, দেখবেন কখনো নৈরাশা হবেন না, ইনশাল্লাহ লাভবান হবেন এবং কি আপনার মন মানসিকতাও ভালো থাকবে, মুরগি পালার ইচ্ছে আরও জাগবে। যদি এখনও কৃমির ওষুধ না খাওয়ান, মুরগি এবং মুরগির বাচ্চারে দূরত্ব কৃমির ওষুধ খাইয়ে দিবেন, কারণ এখন কিন্তু ঠান্ডার সিজন, আর কৃমির ওষুধ কিন্তু ঠান্ডার সিজনে খাওয়াইলে সবচেয়ে বেশি ভালো হয়। আর কৃমির ওষুধ খাওয়ানোর পর পরেই খাওয়াবেন লাইসোভিট, তারপরে খাওয়াবেন জিঙ্ক। কৃমির ওষুধ খাওয়াবেন মাত্র একদিন সকালবেলা, আর লাইসোভিট খাওয়াবেন 5 দিন, জিঙ্ক খাওয়াবেন একাটানা 5 দিন। এতে করে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, আর মুরগির পালকগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাবে এবং কি মুরগিগুলোকে সুন্দর দেখা যাবে। কৃমির ওষুধ না খাওয়ালে আপনার যত ওষুধই বা যত ভালো মানের খাবারই খাওয়ান না কেন, আপনার ওষুধ এবং খাবারে কাজ করবে না, আপনার মুরগিগুলো দূরত্ব বড় হবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।